উমা আর শ্যামার পর এবার পালা হৈমন্তিকার। হৈমন্তিকা অর্থাৎ মা জগদ্ধাত্রীর কথা বলছি আমি। আমি পার্থ, অনেক দিন পরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর আমি এখন রয়েছি জগদ্ধাত্রী জন্মভূমি কৃষ্ণনগরে। চলুন আজ বেশি কথা বলবো না, দেখে নিই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো কেমন হয়। প্রথমে আমরা কৃষ্ণনগর রাজবাড়ি থেকে শুরু করছি। এই রাজবাড়িতেই প্রথম জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়। তাহলে চলুন দেখা যাক। এখন আমরা এসেছি বাঘাডাঙ্গাতে। বাঘাডাঙ্গার প্রতিমা আর মণ্ডপসজ্জা দেখার জন্য। বাঘাডাঙ্গার প্রতিমাকে বলা হয় বাঘামা। বাঘামাকে দর্শন করে এবার আমরা এসেছি বনশ্রীপাড়ায়। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর বেশ কিছু বৈশিষ্ট্য আছে, যেমন প্রত্যেক মণ্ডপে থাকে ঢাক, আর প্রত্যেক মণ্ডপে দর্শনার্থীদের দেওয়া হয় ভোগ, পোলাও ভোগ দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে। কেউ পায়েস দেয়, কেউ পোলাও দেয়, বিভিন্ন রকম ভোগ দেওয়া হয়। এখন আমরা প্রতিমা দর্শন করতে এসেছি নগেন্দ্রনগর যুব গোষ্ঠীতে। এখানে মণ্ডপ সজ্জাটা অসাধারণ হয়েছে। বাংলার বেশ কিছু হারিয়ে যাওয়া লোকশিল্প, কাঠের তৈরি পেঁচা, কাঠের তৈরি পুতুল, এইসব দিয়ে এখানে মণ্ডপ সজ্জা করা হয়েছে। এখন আমরা এসেছি প্রভাত সংঘের মা শেরাওয়ালিকে দেখতে।
এখানকার প্রতিমার সাজে কিন্তু একটা বৈশিষ্ট্য আছে। দেখছেন, মুকুটে পুতুল ঘুরছে, সাজে পুতুল ঘুরছে, ছটাতে পুতুল ঘুরছে, এটা পুরো অভিনবত্ব। এখন আমরা দেখছি মাদলের পুজোয়। এদের পুজোটা খুবই সুন্দর লাগে আমার, কারণ প্রত্যেক বছর এক এক বছর এক এক ধরনের থিম তৈরি হয়। এবার হয়েছে পুরনো জগদ্ধাত্রীর ঠাকুর দালান। এখন আমরা এসেছি কৃষ্ণনগর শহরের আর একটা বিখ্যাত পুজো গোলাপট্টি বারোয়ারি পুজোতে। এবার এদের থিম একদম অসাধারণ, বিভিন্ন রকম পুরনো টিন এইসব জাতীয় জিনিস দিয়ে এদের থিম তৈরি হয়েছে।
আর গোলাপটি বারোয়ারির প্রতিমায় হচ্ছে একটা অন্য বৈশিষ্ট্য, সেটা হচ্ছে এদের যে ছটাটা পান ছটাক বলা হয়, টেক্কার মতো দেখতে, তার ভেতরে প্রতিমা তৈরি হয়েছে। আর এই লাইনটা দেখতে পাচ্ছেন, এটা প্রতিমা দর্শনের লাইন না, এটা হচ্ছে ফ্রিতে এগরোল খাওয়ার লাইন। হ্যাঁ, এখানে আইসক্রিম, কফি, egg roll এগুলো ফ্রিতে খাওয়ানো হচ্ছে। এখন আমরা চলে এসেছি কদমতলা বারোয়ারির প্রতিমা দর্শন করতে। এদের থিম হচ্ছে দুর্গার দশপ্রহরণ। এদের থিম হচ্ছে নারী শক্তির ওপরে।
কন্যা ভ্রূণ হিসাবে নিজেকে এই সব কিছুর নিরিখে।
এখন আমরা এসেছি কৃষ্ণনগর শহরের খুব প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ বিখ্যাত মালোপাড়া বারোয়ারির মা জলেশ্বরীকে দেখতে। এই পুজোর নানা রকম বিশেষত্ব আছে, এই পুজোর অনেক বৈশিষ্ট্য আছে, সেইগুলোর জন্যে আমি আর একটা আলাদা ভিডিও বানাচ্ছি, আপনারা দেখতে পারবেন, যেমন ধুনো পোড়ানো ইত্যাদি। এখন আমরা এসেছি কলেজ স্ট্রিট বারোয়ারিতে মেজমাকে দর্শন করতে। এখানে আদিবাসী বাদ্যযন্ত্র সহকারে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে এখন। এদের এবারের থিম পাখির ওপরে, পাখির কিচিরমিচির আওয়াজ পাওয়া যাচ্ছে এখানে। এই হেমন্ত উৎসবে সারা কৃষ্ণনগরবাসী তথা নদিয়াবাসীও মেতে উঠেছে। এবার আমরা এসেছি কর্মকার বাড়ির প্রতিমা দর্শন করতে। এনাদের থিমের নাম দর্প।
পুরো কৃষ্ণনগর সেজে উঠেছে বিভিন্ন রকম আলোকমালায়। এখন আমরা আছি চকেরপাড়া বারোয়ারি মণ্ডপে। এখানে প্রতিমার শেষ মুহূর্তে সাজানোর কাজ চলছে। এখন আমরা আছি দর্জিপাড়া বারোয়ারিতে। এখানে বিভিন্ন রকম প্লাস্টিকের কৌটো, শিশি, বোতল প্লাস্টিকের, এইগুলো দিয়ে মণ্ডপ সজ্জা হয়েছে। এখন আমরা আছি কৃষ্ণনগরের আরেক বিখ্যাত পুজো অনন্যার সামনে। এদের থিম বাঁশ থেকে বিভিন্ন রকম জিনিস তৈরি করে সেইগুলো দিয়ে করা হয়েছে। অসাধারণ হয়েছে এদের মণ্ডপ সজ্জা। এখন আমরা দেখছি কালীনগর গভর্নমেন্ট কলোনির জগদ্ধাত্রী প্রতিমা। এখন আমরা রয়েছি আরেকটা বিখ্যাত পুজো ক্লাব রেনবোর মণ্ডপের সামনে। এখন আমরা রয়েছি নাজিরাপাড়া বারোয়ারির মণ্ডপ সজ্জায়। এখানে এবার এদের থিম নারী সুরক্ষা। আজকের পর্বটা এখানেই শেষ করছি। কালকে আসছি নতুন এর পরবর্তী পর্ব নিয়ে।